ওই যে দেখো দূরে কি সুন্দর সূর্য দেবতার আগমন ঘটেছে। এই যে অনেক দিন পর আমি ছাদে এসে সূর্য দেবতাকে প্রণাম করলাম। আর এদিকে দেখো চারিদিকটা কি সুন্দর লাল হয়ে আছে আকাশটা। আমার গাছে দেখো আজকে একটা থোপা জবা কি সুন্দর ফুটেছে। দেখো এই একটা হলুদ কালারের অ্যালমন্ডা উঠেছে, হলুদ আর হচ্ছে লাল রং মিশানো একটা অ্যালমন্ডা হয়েছে। আর এখানে একটা মেরুন কালারের অ্যালমন্ডা ফুল হয়েছে। আর এই দেখো এখানে স্থলপদ্মটাও কিন্তু ফুটেছে। এই ফুলগুলো না বেশ বড় হয়, কিন্তু যেই শীত পড়েছে না ফুলগুলো যেন ছোট ছোট মতো হয়ে গেছে। এখন তো পাতা ঝরার টাইম, দেখো প্রত্যেকটা গাছের পাতাই কিন্তু হলুদ হয়ে আছে। আর এই দেখো সব পাতা পড়েছে। তো ভাবছি আজকে আগে এই ছাদের যে পাতাগুলো পড়ে রয়েছে গাছের, ছাদের গাছের পাতাগুলোকে আগে ঝাড় দেব। তো সেটাই আজকে আমি করব আগে সকালবেলা। তো হাতে বেশ টাইম আছে, তো সেই জন্য আমি ভাবলাম যে ছাদটাই আগে আজকে পরিষ্কার করব। এই যে দেখো টবের নিচে নিচে সব জমেছিল পাতা, সেগুলো দেখো শুধু এইটুকু জায়গা পরিষ্কার করেছি, এইটুকু জায়গা থেকে এত পাতা বেরিয়েছে। এবার ওই দিকটা যাই, পুরো ছাদটাই আজকে ঝাড় দিতে হবে। এই যে দেখো এখানেও জমে রয়েছে। এই গাছটা তো একদম সব পাতা পড়েই গেছে। এই যে মানে শীতের যেই শুরু, এটাই বোঝা যাচ্ছে যে শীতের যেই শুরু হয়েছে গাছের পাতা ঝরতে কিন্তু আরম্ভ হয়ে গেছে। ওয়েদার যে চেঞ্জ হচ্ছে এটা কিন্তু প্রকৃতি ঠিক আমাদের কিন্তু জানান দিয়ে দেয়। এই যে পাতা ঝরা আরম্ভ হয়ে গেছে, হ্যাঁ এটা দেখেই বোঝা যায় গাছের ফুলগুলো ছোট হয়ে গেছে। হ্যাঁ, এটা দেখে কিন্তু সত্যি বোঝা যায় যে এখন শীত ঋতু আসতে চলেছে। শীত যখন পড়তে থাকে বা শীতকালে না আমার এই ফুল গাছটাও কিন্তু হয়। এই যে দেখো প্রচুর কুড়ি ধরে, আর এই কালারের ফুলটা কিন্তু আমার হয়। এটাকে লঙ্কা জবা বলে। এর আর একটা কালার হয় রেড কালার, আর আমারটা হচ্ছে পিঙ্ক। হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমা ডেলি লাইফে সবাইকে স্বাগত। দেশ ও দেশের বাইরে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। আজকের আমার সারাদিনের কাজকর্ম নিয়ে সাজানো একটা ব্লগ ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আশা করব তোমরা সবাই ফুল ওয়াচ করবে। আজকে বাড়ির সমস্ত আশিবাসি কাজ সেরে আমাকে যেতে হবে বাজার। বাজার থেকে কিছু জিনিস কেনাকাটি আছে, তো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কেন বাজারে যেতে হবে। তো চলো আর শুরু করি ব্লগ ভিডিওটা।
আজকে বাজার থেকে চিকেন এনেছি আর কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে চলে এসেছি। আর এই যে আলুটা সেদ্ধ দিয়েছি, এটা আলু মাখা করব ঘি দিয়ে আর লবণ দিয়ে। এদিকে আলু ভাজা, লাউয়ের তরকারি আর ডাল সকালবেলার জন্য রেডি হয়ে গেছে। আর এদিকে আমি কিছু সবজি ভাজাভুজি করে নিচ্ছি, এটা বিকেলবেলা হচ্ছে রান্নার জন্য করেছি। এটা হচ্ছে আমি ফ্রায়েড রাইস করব, তারই সবজিগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর একদিকে কিন্তু আমি পায়েস রান্না করছি। সেটাই হচ্ছে কেন আমি পায়েসটা রান্না করছি সেটাই বলবো। আমার ছেলের হচ্ছে বার্থডে, আমার ছেলের বার্থডে ছিল স্যাটারডে, তো ওই দিনকে করিনি আমি। রবিবার দিনকে সব বাচ্চাদেরকে, ওর যে সব বন্ধুবান্ধব আছে তাদেরকে নেমন্তন্ন করেছিলাম, ওরা এসেছিলো বাড়িতে, শুধু ওদের মতোই করেছিলাম। তো স্যাটারডে ওর বার্থডে ছিল, ওই দিনকে আমি করতে পারিনি, সেই জন্য রবিবার সবাইকে ডেকেছিলাম। আর এদিকে ওই বিকেলবেলার খাবারেরই রান্না আমি সারা দুপুর আমি করেছিলাম। তো এই যে এদিকে দেখো, এখানে আমি ডিমের ডেভিলটা আমি বানিয়ে নিচ্ছি। আমি কি করেছিলাম, দুপুরবেলার খাওয়া দাওয়াটাকে আগে সেরে নিয়েছিলাম, সেরে নিয়ে আর বিকেলের বেলার রান্নাগুলো সারা দুপুর আমি কমপ্লিট করে নিয়েছিলাম দুপুরের মধ্যে, যাতে সন্ধ্যার আগে হয়ে গেলে রান্নাটা, তাহলে বাচ্চারা যখন আসবে আমি ওদেরকে পরপর জিনিসগুলো সার্ভ করতে পারবো। তো সেই মতো আমি কি করছিলাম, সব তাড়াতাড়ি করছিলাম। আর এদিকে চিকেন পকোড়াগুলো আমি ফ্রাই করে নিয়েছিলাম, ওরা যখন আসবে জাস্ট গরম করে আরেকবার দিয়ে দেবো। তো এই যে দেখো, তার মধ্যে ফ্রাইড রাইসও হয়ে গেছে, এদিকে চিকেন কারিটাও আমি করে ফেলেছিলাম। এমনি নর্মাল চিকেন কারি করেছিলাম আমি, অন্যান্য বারে তাড়াতাড়ি করে রাখি। আর এদিকে দেখো ডিমের ডেভিল হয়েছিল, এদিকে আমসত্ত্ব টমেটো দিয়ে চাটনি আর পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকের আর কি মেনু। সন্ধ্যাবেলায় এলে ওদেরকে পকোড়া দিয়েছিলাম আগে।
রান্না করে নিয়ে এবার আমি সাজুগুজু করে নিয়েছি। এবার বাচ্চারা আসলে ওদেরকে খাবার পরিবেশন করতে হবে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো।
তারপরেই সব ছেলের বন্ধুরা এসে গিয়েছিল। আর এই যে কেকটা আনা হয়েছিল, এরকম একটা কেক। হঠাৎই এই প্রোগ্রামটা আমরা রেখেছিলাম। আমার ছেলের জন্ম হচ্ছে কালী পুজোর আগের দিনকে হয়েছিল বলে প্রায় এই সময়ই হয়ে থাকে ওর বার্থডেটা, আর সেই সময় স্কুল প্রায় ছুটিই থাকে। তো এবছর না সেরকম প্ল্যানিং ছিল না, তো ছেলে বায়না করছিল বলে ওর এই কয়েকটা বন্ধুকে খালি বলা হয়েছিল, তো ওরাই এসেছিলো, ওদের জন্যেই আমি একটু রান্না করেছিলাম। আর সবার সঙ্গে আমি একটুখানি সেলফি তুলে নিচ্ছিলাম কেক কাটার আগে। তারপর কেক কাটা হয়েছিল, আর কেক কাটার পরে সবাইকে কেকটাও দিয়ে দিয়েছিলাম। আগে ওরা এসেছিলো তখন পকোড়াটা দিয়েছিলাম, ওটা ছবি তোলা হয়নি। এবছরে একটু ব্যস্ততার কারণে আমি বলেছিলাম এবছর পার্টিটা রাখবো না, কিন্তু ছেলের মুখে হাসি দেখার জন্য আমি পার্টিটা আবার রাখলাম।
Cake cutting হয়ে যাওয়ার পর ওরা ওদেরকে সবাইকে কেক দিয়ে দিয়েছিলাম, আর তারপর ওরা একটুখানি খেলাধুলা করছিল, আর তারপরেই ওদেরকে আমি ডিনারটা দিয়ে দিই। ওখানে আমি প্রথমে ডেভিলটা দিয়েছিলাম, তারপর চিকেন আর ফ্রায়েড রাইসটা দিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করে আর কি সবাই বাড়ি চলে গিয়েছিল। আর এই যে একটা দিন ওরা আসে, খাওয়া দাওয়া করে, আমার বেশ ভালো লাগে। তো সেইটাই আমি যতটুকুনি পেরেছিলাম নিজের মতন করে চেষ্টা করেছিলাম। তো আমি সকল দর্শক বন্ধুদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা যারা এখনও পর্যন্ত দেখছো, এতটা পর্যন্ত দেখছো। নতুন বন্ধুদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর পুরনো বন্ধুদেরকে অবশ্যই বলবো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো সেইভাবে সাপোর্ট করার জন্য। আজকে আসি, আসবো একটা নতুন ভিডিওর সঙ্গে।